সফল, একটু বাকি আছে, পরিপূর্ণ হয় না। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে উপলক্ষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন ওনার হাতে ধানের শীষ মার্কা তুলে দিবেন, ইনশাআল্লাহ ফুলবাড়িয়ার লক্ষ লক্ষ মানুষ ওনাকে বিজয়ের মালা পরিয়ে ফুলবাড়িয়াতে ধানের শীষকে বিজয়ী করবে। প্রিয় রাজনৈতিক বন্ধুরা, আমাদের কাছে অনেক সংবাদ আসে, এই অঞ্চল একটা শিল্পাঞ্চল হিসাবে খ্যাত এই ইউনিয়ন সহ ফুলবাড়িয়াতে আমাদের যারা রাজনৈতিক সহযোদ্ধা, যারা সহকর্মী সহবন্ধুরা আছেন, আপনাদের কাছে আমাদের দলের তরফ থেকে আমাদের অনুরোধ থাকবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কড়া বার্তা, কোনো অবস্থাতেই দলের কোনো নেতাকর্মী চাঁদাবাজিতে জড়াতে পারবে না, পারবে না, পারবে না কোনো অবস্থাতেই। বন্ধুরা, আমাদের দলের নেতাকর্মীরা কোনো সালিশ দেন দরবারে কোনোভাবে মানুষের জায়গা জমির কোনো ব্যাপারে তারা কোনো অবস্থাতেই সহযোগিতা করতে পারবে না এবং সেখানে উপস্থিত থাকতে পারবে না।
আমরা যারা নেতৃত্ব দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, আমাদের মন মানসিকতা যদি যেন সাধারণ মানুষের মঙ্গলে হয়, এই ধরনের মানসিকতা আমাদেরকে সবসময় প্রকাশ করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, যত দিন যাচ্ছে পাঁচ তারিখের পর থেকে আমাদের ভিতর, আমরা বহুতবার বলেছি যে বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই। আমাদের কিছু কিছু নেতাকর্মী মনে করে যে আমরা হয়তো বা ক্ষমতায় চলে এসেছি, কিন্তু না, আমরা এখনো বিরোধী দলে, আমাদের এখনো প্রশাসনের কাছে সাহায্য যেতে হয় যে কোনো কাজের জন্য। তো আমরা যেন, যেহেতু সামনে নির্বাচন, আমাদের কাজকর্ম এমন যেন না হয় যাতে যারা ভোটার তারা যেন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে না নেয়। দিন যত যাবে তত।